দেশে ভোটাধিকার প্রতিষ্ঠার সাথে যুক্ত হয়ে পড়েছে। কাজে এই ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইটা আমাদের জোরদারভাবে করতে হবে। মানুষকে ভয় ভেঙে রাজপথে নামতে হবে এবং তার জন্য যে সংগঠন, সংগ্রাম, প্রস্তুতি সেইটা গড়ে তুলতে হবে। আমরা গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, আমরা সেই লড়াই করছি এবং দেশের বিএনপি সহ বাংলাদেশের সকল বিরোধী রাজনৈতিক দল যার যার অবস্থান থেকে যুগপৎ ধারায় নিজ নিজ অবস্থান থেকে আমরা এই আন্দোলনকে আরও জোরদার করব এবং এইবার লড়াই আমাদেরকে বিজয়ী হতে হবে। সরকার নানা ষড়যন্ত্র করে, স্যাবোটাজ করে, আন্দোলনকে নানাভাবে বিভ্রান্ত করে, দমন পীড়ন করে তারা আন্দোলন থামিয়ে দিতে চায় এবং তারা হয়তো সাময়িকভাবে কিছুটা সফলও হয়, কিন্তু আমাদের জনগণকে আজকে বুঝতে হবে যে সরকারের এই ষড়যন্ত্রকে, তার সমস্ত ধরনের নীল নকশাকে আমাদেরকে নস্যাৎ করে দিতে হবে এবং সেটা নস্যাৎ করেই আমাদের আন্দোলনকে বিজয়ী করতে হবে, জনগণকে নতুন করে উদ্বুদ্ধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সরকারকে বিদায় করা যাচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলবে। এই লড়াইয়ের নানা কৌশল হতে পারে, কোনো মাঠ সরকারকে আজকে ফাঁকা যেতে দেওয়া হবে না। ওবায়দুল কাদের সাহেব বলেছেন আবার খেলবেন, গরমে খেলবেন, বৃষ্টিতে খেলবেন, শীতে খেলবেন। মানে তার খেলা মানেই তো ষড়যন্ত্র, তার খেলা মানেই তো নীল নকশা, তার খেলা মানেই হচ্ছে জনগণকে নানাভাবে বিপদে ফেলা। এই সব খেলাধুলা মানুষ আর নেবে না। মানুষ সরকারের সাথে তাদের নিজেদের খেলা খেলবে এই সরকারকে বিদায় করে। ধন্যবাদ।